দর্শক, প্রীতি ম্যাচে শ্রীলঙ্কাকে একতরফাভাবে ৫-০ গোলে হারিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। লাল সবুজদের পক্ষে জোড়া গোল করেন পূজা রানী, বাকি তিনটি গোল করেন কানন রানী বাহাদুর, তৃষ্ণা ও আফিদা। খেলার ২৪ মিনিটের সময় কাঙ্ক্ষিত গোলের দেখা পায় বাংলাদেশ। বক্সের ভেতর থেকে কানন রানী বাহাদুরের দারুণ শটে এগিয়ে যায় লাল সবুজ দল। তারপর প্রথমার্ধের অতিরিক্ত সময়ে তৃষ্ণার একটি শট পোস্টে লেগে ফিরে এলে ফিরতি বলে গোল করেন পূজা রানী। ২-০ গোলের লিড নিয়ে বিরতিতে যায় বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠে লাল সবুজের মেয়েরা। ৭৩ মিনিটে পূজা রানী করেন তার দ্বিতীয় গোল। ৮৬ মিনিটে গোল করেন তৃষ্ণা। যোগ করা অতিরিক্ত সময়ে পেনাল্টি থেকে আফিদা করেন ম্যাচের শেষ গোল। জয়ের ধারা অব্যাহত। সাফ অনূর্ধ্ব ২০ নারী চ্যাম্পিয়নশিপে শ্রীলঙ্কাকে এবার গুনে গুনে ৫ গোল দিল বাংলাদেশের বাঘিনীরা। এই লজ্জা শ্রীলঙ্কা রাখবে কোথায়? অর্থাৎ ৫-০ গোলে উড়িয়ে দিয়ে টানা পঞ্চম জয় তুলে নিল বাংলাদেশ। এই সাফ চ্যাম্পিয়নশিপে ৫ ম্যাচে বাংলাদেশের মেয়েরা মোট গোল করেছে ২৪টা। এর মধ্যে শ্রীলঙ্কাকে ২ ম্যাচে মোট গোল করেছে ১৪টা।